আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটা কেকের ফাইনাল ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে এক পাউন্ড কেক আমি ছয় ইঞ্চি মোল্ডে বেক করে তিনটা লেয়ারে খুব সুন্দর করে ক্রাম কোট করে ফিনিশিং দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজে সেট হওয়ার পর আমি মাঝখান বরাবর কাট করে ভিডিওতে যেমনটা দেখলেন এটাকে একটু উল্টিয়ে বসিয়ে দিচ্ছি, তাহলে এটা বাটারফ্লাই কেক হবে। তো এই কেকটা বাটারফ্লাই শেপ, তো আর কেকের বোর্ডের উপরেও কিছু ডিজাইন হবে, এই জন্য এখানে আমি দশ ইঞ্চি সাইজের বোর্ড নিয়েছি। তো একটু মাপঝোপ করে সাইড থেকে একটু কাট করে নিলাম যেন বাটার শেপটা মানে বাটারফ্লাই শেপটা ভালো একটু বোঝা যায়। তো এখন আমি সাইড দিয়ে ক্রিম লাগিয়ে হালকা একটু ক্রাম কোট করে নিচ্ছি, তারপর আমি ফিনিশিং দিয়ে দিব যতটা সম্ভব। আসলে এই সাইডে অতটা ভালো ফিনিশিং সম্ভব না। এখানে অরেঞ্জ কালার ক্রিম দিয়ে আমি এখানে হচ্ছে মাঝখানে এই মার্ক করে দিচ্ছি, যেটা হচ্ছে শিরা হবে বাটারফ্লাইয়ের। তো ওইটা দিয়ে এখানে আমি হচ্ছে আগে থেকে বানিয়ে রেখেছিলাম কিছু ফ্লাওয়ার, তো এই ফ্লাওয়ারগুলো আমি এখন বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ব্লু কালারের রোজ বানিয়েছি, তারপরে পিঙ্ক কালারের, আর হচ্ছে এই সবগুলো ফুলই আমি দুশো চব্বিশ নম্বর রোজ নজেল দিয়ে বানিয়েছি। আর এই চেরি ব্লসম ফুলগুলোও কিন্তু এখানে আমি দুশো চব্বিশ নম্বর রোজ নজেল দিয়েই বানিয়েছি। তো এই ফুলগুলোর রেণু আমি এখন দিতে ভুলে গেছি, কিন্তু পরে আমি যখন ডেলিভারির আগ মুহূর্তে আমি দেখেছি যে এই চেরি ব্লসম ফুলগুলোর মাঝখানে রেণু দেওয়া হয়নি, তখন আমি রেণু দিয়ে দিয়েছিলাম। এখানে পাইপিং ব্যাগটা কাট করে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে মাথাটা ভি শেপ করে কাট দিয়ে আমি এখানে সরাসরি কেকের মধ্যে পাতা করে দিলাম। আর এই যে ফ্লাওয়ার করার পর ক্রিম একটু বেঁচে ছিল, সেখান থেকে একটু ক্রিম নিয়ে এখন আমি একটু ডিজাইন করে দিচ্ছি। তো এই ডিজাইনটা খুবই সহজ, দেখলেই আপনারা করতে পারবেন। আর কেকের এখানে আমি পুরো ডেকোরেশন ক্রাম কোট করা দেখাইনি, কারণ এই টাইপের অনেক ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে নিতে পারেন চাইলে। মেইন যে কাজ ততটুকুই আর কি দেখাচ্ছি। তো এখানে প্রথমে ব্লু কালারের শেড করে নিলাম। এখন এই যে মাঝখানে যে রেণু করেছিলাম অরেঞ্জ কালারের, সেই কালার ক্রিম দিয়ে মাঝখানে একটু শেড করে দিলাম এবং হালকা একটু পিঙ্ক কালার করে দিচ্ছি। তো এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, আর মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু এই টাইপের কেকগুলো নিতে পারেন। এখানে এই কেকগুলো মানে যে কোনো বাবুকে দিলেই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। শুধু মেয়ে বাবু না, এখন কিন্তু ছেলে বাবুদের জন্য এই টাইপের কেকগুলো নেয়। আর এখানে আমি দুইটা তিনটা করে পাপড়ি, সেগুলোও আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এখন শুধু কেকের উপর বসিয়ে বোর্ডের উপরে সেট করে দিচ্ছি। আর এগুলোতে একটু হালকা করে পাতা দিয়ে দিচ্ছি, তো যেন দেখতে সুন্দর লাগে।
আর এই বোর্ডের উপরে যা লেখার সেটা বসাতে হবে, তো সেটা আমি ফন্ডেনে লিখে নিয়েছি এডিবল পেন দিয়ে। এটা সম্পূর্ণই খাবার যোগ্য। কিছু সুগার বল বসিয়ে দিলাম আর আমার কেকটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেল। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এই ভিডিওতে আমি এখানে আরও একটা কেক, এটা হচ্ছে রাউন্ড কেক। তো এই কেকটা আমি হাফ পাউন্ডের বেক করেছি আর এটা আমার বাসার জন্য। তবে এভাবে চাইলে আপনারা অর্ডারের কেকও রেডি করতে পারেন। চার ইঞ্চি সরি স্কোয়ার মোল্ড যদি না থাকে, রাউন্ড কেকের মোল্ডে এভাবে কেক বানিয়ে আপনারা হচ্ছে যে এই স্কোয়ার শেপ কেক বানিয়ে নিতে পারবেন। জাস্ট মাঝ বরাবর কেকগুলোকে কাট করে নিতে হবে, তারপর উল্টিয়ে বসিয়ে দিতে হবে। যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবই ডিটেলসে দেখানোর ট্রাই করেছি, শুধু ক্রাম কোট করা দেখাইনি, কারণ এই টাইপের ভিডিও আপলোড করা আছে। তো ব্যাস একটা পাশ সেট করে নিয়ে মাঝখানটা হচ্ছে তো একটু ফাঁকা থাকবে, তো এইটা আমরা সাইড থেকে কাট করে হচ্ছে দিয়ে দিব। এটা কিন্তু অনেক সহজ, তবে কাস্টমারের জন্য না করাই ভালো। এটা শুধুমাত্র আমি আমার বাসার জন্য করেছিলাম, তাই জন্য এভাবে করেছি। মনে হলো যে রাউন্ড কেক কেটে একটু স্কোয়ার বানাই। তো সাইড থেকে কাট করা অংশটা মাঝখানে দিয়ে অল্প একটু ক্রিম দিয়ে এখন আমি এটাকে ক্রাম কোট করে দিচ্ছি। আসলে এত ছোটো স্কোয়ার মোল্ড কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু একেবারেই ছোটো মোল্ড। চার ইঞ্চি মোল্ডে এই কেকটাকে বেক করে নিয়েছিলাম। তারপরে মাঝ বরাবর দুই পাশে কাট করে এটাকে স্কোয়ার করে দিলাম। অল্প একটু করে ক্রিম নিয়ে এটাতে আমি হচ্ছে ফিনিশিং করে দিচ্ছি, মানে ক্রাম কোট করে দিচ্ছি, পরে ফিনিশিং করে দিব। আর যেহেতু আমার বাসার জন্য, তাই এত বেশি স্মুথ ফিনিশিংয়ের কোনো দরকার নাই। আপনাদের দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করা। ব্লু কালারের ক্রিম দিয়ে এখানে রেড মানে স্কাই ব্লু কালার সামান্য একটু ক্রিমের মধ্যে মানে কালার দিয়ে তো এখানে আমি কালারটা করেছি। অল্প একটু কালার হলে এই সুন্দর কালারটা কিন্তু আসে। তো এটা দিয়েই আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়েছি, তারপরে বাস্কেট নজলের সাহায্যে পুরো কেকটা কভার করে দিলাম।
প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে এটাকে আমি চারোপাশ একটু সমান করে দিলাম। এখন প্যালেট নাইফের সাহায্যে উপরের দিকেও আমি একটু সমান করে দিচ্ছি আর বাড়তি ক্রিমটাকে আমি তুলে নিচ্ছি। এই সাইডে স্মুথ ফিনিশিং এত বেশি দরকার নাই, আপনারা চাইলে জিগজ্যাগ ডিজাইনও করে দিতে পারেন। তো এখানে ছোট্ট সাইজের একটা স্টার নজেল নিয়েছি, সেই স্টার নজেল দিয়েই আমি হচ্ছে ডিজাইনটা করে দিচ্ছি উপরে। আসলে বাসার জন্য যখন কেক বানাই তখন কি ডিজাইন করব বুঝতেই পারি না। আর আমার মেয়ে নিত্য মানে প্রতিদিনই মানে নিত্যদিন আর কি এক এক রকমের ডিজাইনও চায়, কিন্তু আমার আসলে বাসার কেকে এত বেশি মনোযোগী থাকে না। তো আর কি মানে যেটা অল্প সময়ে করা যায় তো সেভাবেই আর কি করে দিচ্ছিলাম। উপরে দুইটা বর্ডার দিয়েছি আর নিচে হচ্ছে যে একটা বর্ডার দিয়েছি। এখানে আমি আরও একটা কেক ক্রাম কোট করে রেডি করে রেখে দিয়েছিলাম। ওই যে আগে যে কেকটা স্কোয়ার কেকটা যে ডেকোরেশন করলাম সেম কালার ক্রিম দিয়ে এখানে আমি ক্রিমটাকে কভার করে ডেকোরেশন করে দিচ্ছি। প্রথমে ক্রিম দিয়ে আমি কভার করে নিচ্ছি কেকটাকে পুরোপুরি, তাহলে স্মুথ ফিনিশিং দিতে খুবই অল্প সময় লাগবে। যে কোনো নজেল দিয়েই কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন, বাস্কেট নজেলই নিতে হবে এমন না, রোজ নজেল দিয়েও কিন্তু করতে পারেন। আচ্ছা, আমি বোর্ডের উপরে টিস্যু দিতে ভুলে গেছিলাম। টিস্যু বা যে কোনো সুতি কাপড় দিয়ে তারপরে বোর্ড রেখে কাজ করবেন, তাহলে আর বোর্ড বারবার সরে যাবে না। তো কেকটাকে সাইডটাকে আমি ফিনিশিং দিয়ে দিলাম। এখন উপরের প্যালেট নাইফ দিয়েও একটু আলতো হাতে একটু সমান করে নিচ্ছি। এগুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়, যখন আপনারা অনেক বেশি প্র্যাকটিস করবেন দেখবেন খুবই অল্প সময় আপনারাও খুব সুন্দর সুন্দর কেকের মধ্যে ফিনিশিং দিতে পারছেন। এখন অবশ্য আমি এই ফিনিশিং দিতে এখন আমার অনেক বেশি টাইম লাগে না, কিন্তু একটা সময় আমারও কিন্তু অনেক বেশি টাইম লাগতো। প্যালেট নাইফ দিয়ে উপরে আমি ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা করার জন্য উপরে প্যালেট নাইফটাকে আলতো হাতে ডান হাত দিয়ে ধরবেন আর বাম হাত দিয়ে টার্ন টেবিলটাকে আলতো হাতে ঘোরাতে থাকবেন, তাহলেই দেখবেন একটা সময় সুন্দর ডিজাইন হয়ে যাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই ডিজাইনগুলো করার জন্য উপরে কিন্তু স্মুথ ফিনিশিংয়ের কোনো দরকার হয় না। আমি নিচেও ওই সেম প্যালেট নাইফ দিয়েই এই ডিজাইনটা করে দিলাম।
তো এখানে আমি একটা ক্যান্ডেল বসিয়ে দিলাম, আর এখানে আমি আর একটা টপার বসিয়ে দিব, সেই জন্য এখানে আমি একটা স্ট্র দিয়ে দিলাম। আর এইটুকু কাজ করার সময় কারেন্ট ছিল না, তো কারেন্টের আশায় থাকলে আমি এই ভিডিওটা আর পরে করতেই পারতাম না, কারণ আমার ডেলিভারি টাইম হয়ে গেছে এই কেকটার। তো এই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছিলাম। তো এই হার্ট শেপ টপারটা আমি হোয়াইট চকলেট দিয়ে বানিয়েছি এবং এই ছোট এবং সাইডের বল টপারটাও হোয়াইট চকলেট দিয়ে, সাইডের আকাশি কালার এই দুটাও হোয়াইট কালার দিয়ে, কিন্তু এখানে আমি একটু আকাশি কালার অ্যাড করেছিলাম। আর চকলেটে অল্প একটু কালার দিলেই অনেক বেশি কালার চলে আসে, যার কারণে অনেক বেশি গাঢ় মনে হচ্ছে। এখানে দুইটা ব্লু কালারের আমি বাটারফ্লাই বসিয়ে দিলাম, আর উপরের এই হোয়াইট বলটাকে সরাসরি গোল্ড ডাস্ট কালার দিয়ে একটু আমি গোল্ডেন করে দিলাম। এখানে যা লেখার ছিল সেটা আমি লিখে দিলাম। একজন আপু অর্ডার করেছিলেন তার হাজব্যান্ডের জন্য। এখানে কিছু সুগার বল দিয়ে আমি কেকের কাজটা কমপ্লিট করেছি। কেকটা যে এত বেশি সুন্দর ছিল আর এত সহজ ছিল, এত ফিনিশিংয়ের কোনো ঝামেলা ছিল না, জাস্ট টপারগুলো উপরে বসিয়ে দিলেই হয়ে গেছে। তো এই টাইপের কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেম কেক আরও একটা, মানে ওই দিনই আমার ডেকোরেশন পড়েছিল, তো এখানে আমি কিন্তু ওই সেম ডিজাইনের আরও একটা কেক আমি করে নিচ্ছি। প্রথমে ক্রিম দিয়ে কভার করে দিলাম। এই টাইপের কেক যে আমি কতগুলা করেছি তার কোনো ঠিক নাই। আসলে কিছু কিছু ডিজাইন থাকে যে কাস্টমাররা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো এইটা আর আমি এত ডিটেলসে কিন্তু দেখালাম না বা কিছু বললাম না, স্ক্রিনে খেয়াল করলেই বুঝতে পারবেন আগেরটা যেভাবে করেছি এটাও ঠিক সেমভাবেই করেছি। বরং এই কেকটাই আমার আগে করা হয়েছিল, এটা এক পাউন্ডের ছিল। আর আগে যে টেলিফ কেকটা ডেকোরেশন দেখলেন ওইটা হচ্ছে আমার সাত ইঞ্চি মোল্ডে করা ছিল, দশ ইঞ্চি বোর্ডের উপরে ডেকোরেশন করেছি, সেম সাইজের কেক। এইটা হচ্ছে এক পাউন্ড আর ওইটা ছিল দেড় পাউন্ড। তো গোল্ড কালার সরাসরিও করতে পারেন, আবার গোল্ডেনের ভেতরে এইভাবে দিয়েও কিন্তু করতে পারেন। আর এই তো আমি চকলেট দিয়েই গোল্ডেন কালার বল বানিয়ে নিলাম। এই টাইপের রেগুলার বল আপনারা কিনতে পাবেন, সেগুলো অনেক দাম দিয়ে কিনতে হয় কিন্তু খাওয়া যায় না। তো আমি এই জন্য আর কি চকলেট দিয়েই এই বলগুলো বানিয়ে নিয়েছি। তারপর এই তো আমি সুগার বলগুলো দিয়ে দিলাম। আর ডিজাইন অনেকটা সেম, ওখানে শুধু আমি উপরে লিখে দিয়েছিলাম, এখানে উপরে লেখা হয়নি। তো কোনটা বেশি ভালো লাগছে সেম ডিজাইনের হলেও অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই টাইপের ভিডিও আপনারা আরও কে কে দেখতে চান অবশ্যই ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমাদের সাথে থাকতে হবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।